নিয়মিত তেল মাখলেই চুল পড়া বন্ধ হবে ও নতুন চুল গজাবে। অবশ্যই নারকেল তেলের কথা বলছি। narkel tel হালকা গরম করে আঙুলের ডগা দিয়ে আলতো করে যদি মাথায় ম্যাসাজ করেন, মাথার ত্বকে রক্ত সঞ্চালন ভালো হয়, মাথার চামড়া রুক্ষ হয় না। কিন্তু এতে কি আমাদের চুল লম্বা হয়, চুল পড়া বন্ধ হয় এবং নতুন চুল গজায়? আপনি কি বলেন? Hairstyle expert Amit ঠাকুর। কে এই অমিত ঠাকুর? অনেকেই হয়তো জানেন, ইনি আম্বানি পরিবারের বধূ নীতা আম্বানির হেয়ার স্টাইল স্পেশালিস্ট। সম্প্রতি সমাজ মাধ্যমে তিনি বলেছেন, তেল মাখার উপকারিতা আছে, কিন্তু তা নিয়ে যা যা বলা হয় তার সবটা ঠিক নয়। narkel tel অবশ্যই কন্ডিশনার হিসেবে ভালো কাজ করে, চুল নরম ও সুন্দর রাখে। তবে তেলের গুণে নতুন চুল গজাবে, chul jhora বন্ধ হয়ে যাবে, এসব ঠিক নয়। তিনি বলেছেন, চুলের সমস্যার জন্য বিভিন্ন কারণ থাকতে পারে। পুষ্টির সমস্যা হতে পারে, হরমোনের সমস্যা হতে পারে, এছাড়াও অনিয়ন্ত্রিত জীবনযাপনের জন্যও কিন্তু চুলের নানা রকম সমস্যা দেখা দিতে পারে। তার মতে চুলের বিশেষ সমস্যা হলে সময় নষ্ট না করে ডাক্তারের কাছে যাওয়া উচিত। তাহলে আগেকার দিনে মা ঠাকুমারা যে মেয়েদের মাথায় নিয়ম করে narkel tel লাগিয়ে দিতেন, সুন্দর করে বিনুনি করে দিতেন, তার কি কোনো উপকারিতা নেই? আপনাদের মতামত অবশ্যই জানান। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।